হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স duck ফার্ম এয়ানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন, সকাল সকাল হাঁস খামারে আসলাম। হাঁস খামারে আসার পর হাঁসগুলো পুনরায় মতো নির্ধারিত সময়ে হাঁসগুলো ছাড়লাম। ছাড়ার পরে দেখেন হাঁস সব এখানে চলে আসে। তো এখন আজকে চলেন দেখবো কত পিস ডিম পাইছে। আর আজকে আপনারা বারবার শুধু অনুরোধ করেন যে ডিম বেচার ভিডিও, ডিম বেচার ভিডিও, তো আজকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো ডিম চলেন ডিম দেখি। ডিম দেখার পরে দেখেন কালকে কিন্তু পুকুরে এলো পানি কিন্তু প্রচুর পরিমাণে দিয়েছি, কারণ পুকুরে পানি যদি আপনি বারবার চেঞ্জ না করেন ডিমের হাঁসের জন্য কিন্তু সমস্যা হয়। ডিমের হাঁসের কিছু কমন কমন প্রবলেম আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আর একটা বিষয় নিয়ে আলোচনা করবো। বিষয়টা হলো আজকে ডিমের হাঁসের একটা সমস্যা কিন্তু হয় যে ডিমের হাঁস ডিম পাড়তে পারতে কিন্তু প্যারালাইজড হয় কিংবা পা পড়ে যায়। তো পা পড়ে গেলে তখন আর কি কী করবেন? যদি একেবারে যদি ওষুধেও যদি কাজ না করে তাহলে সেই সেই কী করলে আর কি হাঁস আবার পুনরায় ঠিক হবে? তো চলেন সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ডিমের হাঁস প্যারালাইসিস হবে হান্ড্রেড পারসেন্ট কিন্তু হবেই। যদি কেউ খামারিক যদি কেউ খামার করে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এটা একটা কমন সমস্যা। এই সমস্যাটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু দ্রুত আপনার ঠিক হবে। যদি বুঝতে না পারেন তাহলে সে হাঁস নিশ্চিত মারা যাবে, এর ব্যতিক্রম কিন্তু কোনো কিছু হবে না। তো চলেন দেখি ডিমের পার্সেন্টেজ দেখি। ডিম দেখার পরে আপনাদের আমি বলে দিব যে আসলে কি কি করবেন, কি কি করলে আপনার যে হাঁসের প্যারালাইসিসটা কিন্তু আসলে ওইভাবে আসবে না। মূলত প্যারালাইজড হয় পাটা পড়ে যায় হলো ভিটামিন এবং মিনারেলের জন্য আর কি পাটা পড়ে। আর ডিমের হাঁসের কিছু কমন সমস্যা, এটা আপনি যতই তাকে ভালো খাবার দেন আর যাই করেন না কেন, দেখেন আমিও কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিই সুন্দরভাবে রেখে, তাও কিন্তু আমার হাঁসের দুই একটা কোনো না কোনো একদিন হয়তো বা দুই একটা করে পা পড়ে। তা পা পড়লে আসলে কী করতে হয় সেসব বিষয় নিয়ে চলেন বিস্তারিত আলোচনা করি। প্যারালাইজড প্যারালাইজড হলেই যে ডাক পেলে ডাক করলে হবে এমন কিন্তু কোনো কিছু না। আপনারা যারা নতুন খামারে এই ভুলগুলো কিন্তু অবশ্যই আপনারা করে থাকেন যে পা পড়ে গেছে তাহলে মানে আমার হাঁসের হলো ডাক পেলেক হয়েছে, নাহলে ডাক কলেরা হয়েছে। আসলে এমন কিছু না, পা পড়া একটা কমন বিষয়। তো যদি আপনি না বুঝে যদি হাঁস খামার করেন তো এই পা পড়া থেকেই কিন্তু আপনার খামারে বড় ধরনের সমস্যা হইতে পারে। কারণ একটা দুইটাতে শুরু করলে আপনাদের বড় আকারেও কিন্তু ধারণ করতে পারে। তা চলেন আগে ডিম দেখি, ডিম দেখার পরে আপনাদের সঙ্গে বিস্তারিত আমি আলোচনা করছি এই বিষয়টা নিয়ে। তা অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন দেখেন ডিমের পার্সেন্টেজ দেখেন, তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো তো বর্তমানে বাজার রেট আবার কিন্তু ডিমের হলো কমছে। আপনাদের কি বলবো আসলে সব কিছু মিলে খুব ডিমের পার্সেন্টেজ দেখেন মোটামুটি কিন্তু ভালোই আছে, দুইশো প্লাস ডিম কিন্তু অল টাইম কিন্তু খামারে আছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, ডিমের বাজার রেট খুবই কম, নিম্নমানের খুব বাজার রেট, মানে সিন্ডিকেটের কবলে আর কি পুরোটাই হলো পড়া।
তো একটা ভাই আমাকে কমেন্ট করছে, তো সে কথার কমেন্টের উত্তরটা আগে হলো আমি দিয়ে দিই। সে বলছে যে আমার হাঁসের পঞ্চান্ন দিন বয়স, হাঁসে হলো পর্যাপ্ত পরিমাণে পালক ঠোকরাচ্ছে। তো পালক ঠোকরায় মূলত হাঁসের হলো ঘাটতি আছে শরীরে, ভিটামিনের ঘাটতি, যার জন্য আপনার ওই হাঁসে আপনার হলো ঠোকরা ঠোকরিটা করবে। আপনি ভালোভাবে পর্যাপ্ত পরিমাণে খাবার দেন এবং সুন্দরভাবে ভিটামিনটা ব্যবহার করেন, তাইলে কিন্তু আপনার আর ঠোকরা ঠুকরি করবে না। আর তারপরেও কিছু কিছু হাঁস আছে, ওই আপনার ওই হাঁসের ভিতর যদি মোরগ হাঁস থাকে, তো ওই বাচ্চাকালে হাঁসগুলো কিন্তু ঠুকরা ঠুকরি করে কিন্তু মারা পর্যন্ত যাইতে পারে। আমি এমনও দেখছি যে খামারও বন্ধ করে দিয়েছে খালি ঠোকরা ঠুকরির জন্য, মানে অতি মানে অতি অতিরিক্ত হলো ঠোকরানোর ফলে রক্তাক্ত হয়ে যায়। তো কিছু জিনিস আপনি ব্যবহার করতে পারেন, ঘরোয়া পদ্ধতিতেও কিছু জিনিস ব্যবহার করতে পারেন। তো আপনি হলো এক কাজ করতে পারেন, নিমের যে পাতা আছে না, নিমের যে ডাল, ওটা ভেঙে ঘরের ভিতর রেখে দিতে পারেন। ওই যখন ওরা এই নিম পাতা খাবে তখন কিন্তু ঠোকরা ঠোকরিটা কমে। আমি কিন্তু এটা হলো আমি ই করে দেখছি, তো অনেক অংশেই কিন্তু কমে। যাক, সে বিষয় নিয়ে গেল। তো রতন ডিম উঠাইতে থাকুক আর আমি বলতে থাকি যে আসলে হাঁসের পা পড়ে কেন, মানে এই যে যে ডিমের হাঁস, এই একটা কমন সাবজেক্ট, এদের ডিম পাড়তে পারতে এদের শরীরে আসলে ঘাটতি এসে যায়। সো মূলত ডিম আসার আগ দিয়ে হাঁস বেশি পা পড়ে, আর ডিমে ডিম পাড়া শেষের দিকে আসলে এরা হাঁসের পা পড়ে। তো আমার হাঁসে কিন্তু কোনো পা পড়া নেই, কোনো সমস্যা নেই। কিন্তু আমি প্রায় কমেন্ট পাচ্ছি যে পা পড়ে, হাঁসের পা পড়ে, যে প্যারালাইসিস হয়েছে, তাহলে কি ডাক লেগে গেল নাকি ডাক কলেরা হলো, আমার খামার শেষ হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি, অনেক ভয় পায় আর কি। যারা নতুন অবস্থাতে আছে তারা এগুলো তো আসলে বুঝতে পারে না, যার জন্য পর্যাপ্ত পরিমাণে হলো টেনশন করে। তো ভাই টেনশনের কিন্তু কোনো কারণ নেই। হাঁসের যদি পা পড়ে যায় তো আপনাদের একটা কথাই বলবো, এই যে আপনার থায়াবিন যে ওষুধটা আছে না, থায়াবিন, থায়াবিন ওই শুধু থায়াবিন খাওয়ালে কিন্তু কাজ হবে না, থায়াবিন প্লাসটা আছে না, তো থায়াবেট না হলে থায়াবিন প্লাস, এই ওষুধটা আপনি হলো খাবেন নিয়মিত, মানে আপনার মাসে তিন চারবার খাওয়াবেন, ধরেন সপ্তাহে একদিন দুই দিন করে হলো রানিং চালাবেন, তো আপনার কখনও কিন্তু আপনার হাঁসের ওই পা পড়া রোগটা হলো থাকবে না।
প্লাস থাইরয়েড নাহলে থাইরয়েড প্লাস।
মানে ওটা একটা ভিটামিনের কাজ করে। আপনি কি করবেন, প্রত্যেক সপ্তাহে দুই দিন করে হলে ব্যবহার করে দিবেন, প্রত্যেক সপ্তাহে দুই দিন করে ব্যবহার করে দিবেন, আর আপনার পা পড়া নিয়ে কোনো টেনশন থাকবে না। তো পা পড়লে কিন্তু হাঁস কিন্তু যদি না খাইতে পারে তাহলে কিন্তু হাঁস হলো সেই হাঁস কিন্তু মারা যায়। তো আর একটা টেকনিক আপনি অবলম্বন করবেন, যে হাঁস একেবারেই পা পড়ে গেছে কিংবা ডানা পড়ে গেছে, খাইতে পারছে না বা হাঁটতে পারছে না, সেই হাঁসকে আপনি কাইন্ডলি একটু দয়া করে ই করবেন, হাতে ধরে আর কি খাবারটা খাওয়াই দেবেন, খাবার এবং পানি হাতে ধরে খাওয়াই দিবেন, দেখবেন সেই হাঁস অতি দ্রুত সুস্থ সুস্থ হয়ে গেছে। তো মূলত দুই তিন দিন আপনি হলো ওকে একটু কষ্ট করে হাতে ধরে খাওয়াবেন। এরকম আমার বহুত আমি হলো আমার হাঁস এরকম পা পড়ে গেছে প্রায়, আমি ভাবছিলাম যে এটা মানে মারাই যাবে, কিন্তু সেই হাঁসকে ধরে ধরে খাওয়ানোর ফলে সে হাঁস কিন্তু অতি দ্রুত আরও সুস্থ হয়েছে। তো মূলত হাঁস যদি খাইতে পারে, আর সে যে কোনো রোগই হোক না কেন, সে ডাক প্লেগ ডাক কলেরা যাই হোক না কেন, যদি হাঁস সুন্দরভাবে খাবার খাইতে পারে তো সে হাঁস হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে, সেইটা নিয়ে কোনো টেনশন থাকে না। তো অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। তো যদি আপনার সে যদি অতিরিক্ত যদি পা পড়া হয় তাহলে মনে করবেন যে আপনার খাবারের ত্রুটি আছে। মূলত এই খাবারের জন্যই কিন্তু এই সমস্যাটা হয়। মানে যদি আপনি উন্নত মানের খাবার দেন তাহলে কিন্তু আপনার হাঁসে এলো কখনো কিন্তু পা এলো ছাড়বে না। আর যদি আপনি ধান কুড়া ইত্যাদি এইসব যদি ব্যবহার করেন, উল্টাপাল্টা খাবার যদি আপনি খামারে ব্যবহার করেন, তাহলে কিন্তু এই খামারে আপনার হান্ড্রেড পারসেন্ট এই সমস্যাটা দেখা দিবে। তো অবশ্যই আমি সাজেস্ট করব, যদি আপনি হাতে বানানো খাবার দেন কিংবা যে যে কোনো ধরনের খাবার দেন না কেন, আপনাদের সাজেস্ট করব আমি, যদি ডিমের হাঁস থাকে তাহলে অন্য সব খাবার আপনারা বাদ দেবেন, বাদ দিয়ে সুন্দর করে যে কোনো একটা কোম্পানির লেয়ার লেয়ার ওয়ানটা ফিডটা ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যা কিন্তু হবে না, শরীরের কোনো ঘাটতি থাকবে না, হাঁসের হাঁসের সুন্দর পরিমাণে কিন্তু ডিম দেবে, কোনো টেনশন আপনার কিন্তু করা লাগবে না। আর যদি আপনি হাতে বানানো খাবার দেন, তো হাতে বানানো খাবারও কিন্তু যদি আপনি বানাইতে পারেন তাহলে কিন্তু ভালো। আবার আসলে কে কীভাবে বানায় তো আমি জানি না, তো হাতে বানানো খাবার দিতে হলে তার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কিছু দিতে হয়। যেমন আপনি ভুট্টা দেবেন সিক্সটি পার্সেন্ট, ভুট্টা কিছু ধান দিতে পারেন, ভুট্টা ধান গম দিবেন। আর যদি কুড়া আপনি ব্যবহার করতে চান, সর্বোচ্চ একশো কেজির ভিতর আপনি পাঁচ দশ কেজি, সাত থেকে আট কেজি কিংবা দশ কেজি হাইয়েস্ট ব্যবহার করতে পারেন, এর বেশি ব্যবহার করতে পারবেন না। তারপরে আপনি ব্যবহার করবেন সয়াবিনের খোলটা ব্যবহার করবেন, তারপরে ব্যবহার করবেন ঝিনুক চূর্ণ অথবা লাইফ স্টোন, তারপরে ব্যবহার করবেন আপনি এই যে ই আছে না আপনার সয়াবিনের যে খোল, সয়াবিনের খোলটা ব্যবহার করবেন। তারপরে আছে ভুট্টার মুগ ডালের হলো ই খোসা, মানে খুব ওটা খোল বলে আর কি, ওইটা ব্যবহার করবেন। তারপরে সরিষার খোলটা ব্যবহার করবেন। মানে কিছু কিছু জিনিস আছে, এইটা ষোলো প্রকার জিনিস দিয়ে হলো এই মেডিসিনটা হলো। আর কিছু মেডিসিন আছে ওগুলো মাস তো দেওয়াই লাগবে, যেমন রেনালিয়ার, রেনালিয়ার তারপরে রেনাফাইটেস, এইগুলো আপনার ওই খাবারের সঙ্গে মিক্সড করতে হবে, নাহলে কিন্তু আপনি সেই হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু পাবেন না। আমি হাতে বানানো খাবার কিন্তু তৈরি করতে পারি, কিন্তু একটা ঝামেলা, যার জন্য। আর ওই খাবার তৈরি করতে গেলে আপনার বেশি কিন্তু আপ ডাউন হবে না। এই যে আমার এই খাবারের দাম ধরেন বান্ন পঞ্চান্ন টাকা হলো পড়ে, তো ওই খাবার বানাইতে গেলে মিনিমাম আপনার ওই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা খরচ হয়। তো অর্থাৎ এই জন্য আর কি, আর ডিমের পার্সেন্টেজ এই খাবারের সঙ্গে ওই খাবার কখনো তুলনা হবে না। তাই অর্থাৎ এই খাবারটাই হলো আমি সাজেস্ট করবো যে এই খাবারটা আপনারা হলো খাবেন। তো দেখেন এখানে চার খাঁচি হওয়ার পরে আর এক খাঁচি হলো চলতেছে। তো ডিমের সাইজ কিন্তু আজকে কিন্তু অনেক বড়, অনেক সুন্দর সুন্দর হলো ডিম আজকে হলো পারছে। তো দেখা যাক, ওখানে চার খাঁচি দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি।
একটা দুইটা তিনটে চারটে পাঁচ নম্বর খাসি হলো চলতেছে। তো দেখেন এখানে হলো পাঁচ খাসি আর এক খাসি হলো চলতেছে, সরি চার খাসি আর এক খাসি হলো উপরে করতেছে, আর ওই যে ও হলো সব হলো উঠাচ্ছে। তো মোটামুটি ডিমের পার্সেন্টেজ আজকে ভালো আছে, খুবই ভালো আছে। তো আমি শেষে দেখাচ্ছি যে আসলে কয় পিস ডিম হয়েছে। তো যাই বলছিলাম যে আপনারা ডিমের হাঁসের জন্য কিন্তু অবশ্যই সুন্দরভাবে টেক কেয়ারিংগুলো কিন্তু করতে হয়। আপনারা আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো পা পড়ানে যাদের সমস্যা আশা করি আর কোনো সমস্যা হবে না। আর যদি একান্তই যদি কোনো সমস্যা যদি আপনি যদি ঠিক না করতে পারেন তো অবশ্যই আমার ডিসক্রিপশন দিয়ে আমার নম্বর থেকে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের আমি হেল্প করার চেষ্টা করবো। আপনি যদি বলে দিই ও হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তা যাওয়ার আগে অবশ্যই বলবো যে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তা ও ডিম উঠাক, উঠানোর পরে আমি দেখি যে কত পিস ডিম হয়েছে। আর আজকে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনাদের বারবার বলেন যে আসলে ডিমের ভিডিও, ডিম বেচার ভিডিওটা আমি আসলে আমি দেখানোর চেষ্টা করবো যে আসলে আমি কোথায় যাই। তো অবশ্যই এলো পাশে থাকবেন। তো এই ভিডিও কিন্তু আপনার কালকে আপলোড হবে, তো কোনো টেনশন নেই, আপনারা সবই দেখতে পারবেন। তো আর একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করবো যে পিকিং স্টার থার্টিন যে হাঁসের বাচ্চার পর্ব নম্বর দুই এটা দেওয়া হয়ে গেছে, ওইটা পঁয়তাল্লিশ বাই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিনের যে পঁয়তাল্লিশটা ভিডিও আমি আপলোড দিব। আর এই যে যে খাকি ক্যাম্বেল হাঁস, অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই পার্ট বাই পার্ট এইটারও ভিডিও বানাই দেন, তো এইটারও ভিডিও আমি বানাই দিব। যখন হলো খামারে বাচ্চা বাচ্চা থাকবে তখন কিন্তু এই ভিডিওটা আমি বানাইতে পারবো, কারণ এখন তো বাচ্চা হাঁস বাচ্চা উঠাইনি, তো বড় আমি হলো বড় করে আর কি করার সিদ্ধান্ত আছে, যখন হলো বড় করে করব। আর বাচ্চা যখন আনবো তখন হান্ড্রেড পার্সেন্ট আমি পার্ট বাই পার্ট আপনাদের ভিডিও দিব, কারণ পার্ট বাই পার্ট দিলে আপনারা বিষয়টাগুলো হলো সব বুঝতে পারবেন। আর অবশ্যই আপনারা যারা হাঁস খামার করতে যাচ্ছেন তো অবশ্যই আপনাদের বলি ভাই, অবশ্যই যদি দেখে শুনে করতে পারেন তাহলে কিন্তু হাঁস খামারে লাভ আছে। আর তো অবশ্যই যদি আসতে পারেন, যদি আপনারা আমার খামারে আসতে চান তো অবশ্যই আসবেন, এসে দেখবেন, কোনো সমস্যা নাই আমার। তো ওখানে হলো পঁচাত্তর আর এখানে হলো আছে হলো একশো বিশটে, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, তার মানে এখানে হচ্ছে হলো বিশ দুইশো দুইশো পনেরোটা টোটাল আছে হলো দুইশো পনেরোটা। তো এখানে আছে একশো বিশটে, মানে নিচের চার খাসিতে একশো বিশটা আছে, আর ওইখানে পঁচাত্তর, আর ওখানে আছে হলো পাঁচ পাঁচ দশ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়িটা, মানে কুড়ি টোটাল আছে হলো দুইশো পনেরোটা। তো টোটাল আজকে দুইশো পনেরোটা ডিম পারছে। তো অবশ্যই এই পা পড়া বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম। আর এতে হাঁস খামার যদি আপনারা কেউ করতে চান অবশ্যই আপনাদের আমন্ত্রণ করি আমি, কোনো সমস্যা নেই। যদি কেউ আসে দেখতে চান তো দেখতে পারেন, কারণ হাতে দেখার উপরে কোনো ই নেই। আর অবশ্যই যারা নতুন, অবশ্যই যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তার ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন।